নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ ত্রিপুরার রানীর বাজারে কুম্ভকালী মন্দির প্রাঙ্গণে প্রয়াগরাজ থেকে আনা অমৃত কুম্ভের জল ত্রিপুরার বিভিন্ন আশ্রম মন্দিরে এবং মঠে শোভাযাত্রা সহকারে নিয়ে যাওয়ার ব্যাপারে এবং ওই জল দিয়ে ত্রিপুরার কুম্ভ মেলার কুম্ভ কলস স্থাপন করা হবে এ ব্যাপারে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন কুম্ভ মেলা পরিষদের সভাপতি রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ, উপস্থিত ছিলেন ত্রিপুরা কুম্ভমেলা পরিষদের সম্পাদক সচিদানন্দ পুরী মহারাজ, উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, নির্মলানন্দ মহারাজ, রাজা মল্লিক, দয়ালানন্দগিরি মহারাজ, বিশ্বেশ্বরানন্দ মহারাজ সহ বহু বিশিষ্ট মহারাজরা এবং কুম্ভমেলা পরিচালন কমিটির সদস্যরা এবং প্রশাসনিক অধিকারিকরা। এ ব্যাপারে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ তার বক্তব্যে কি জানালেন তা আমরা তুলে ধরলাম। Bureau report, news Mukhya Barta.
রাত্রি আমার ঘুম নেই, আহার নেই, কিছু নেই। এই যেই দিন আমার পূর্ণাঙ্গ রাত জেগে সাধন ভোজন করে তপস্যা করে গিয়ে স্নান করব, এই জায়গাটা বসে বসে আমি এমনি ঘুমিয়ে পড়েছিলাম। আমার কিছুক্ষণের জন্য আমি আর আমার মধ্যে ছিলাম না। আমার দৃষ্টিতে আমি এটা ঘুমিয়ে পড়েছি, লোক দৃষ্টিতে অন্য কিছু হতে পারে, সাধক দৃষ্টিতে অন্য কিছু হতে পারে। কিন্তু তৎক্ষণাৎ আমাদের এই এলাকার বহু সংখ্যক মায়েরা এসে স্নান করার জন্য অপেক্ষা করছে। যে সময়সীমাটা দিয়েছিলাম সেই সময়ের মুখে এসে গেছে। ওনারা অপেক্ষা করছেন কখন আমি যাব, কখন আদেশ দেব বা আমরা যাব, গঙ্গার পূজন করে আমরা আদেশ দেব। হট করে আমাকে তার কেউ কিছু বলতে পারতেন, সব প্রস্তুত হয়ে ডানে বাঁয়ে ঘুরছে। একটা ঘুঙুরের আওয়াজ যেন আমার কানে আসলো। আমি সেই আওয়াজে আবার আমার সেই অবস্থানটা ভঙ্গ হলো। আমি চোখ খুলে দেখছি অনেক লোকে লোকাকার, আমরা লেগে পড়লাম। অতএব মানুষের মনে কিন্তু কুম্ভ নিয়ে কোনো ভ্রম বা ভ্রান্ত ধারণা নেই। ভ্রান্ত ধারণা কাদের মধ্যে আছে? আমরা যে সকল মঠধারী, আশ্রমধারী মহারাজদের, মহান্তদের মধ্যে আছে। কেননা আমরা সাধু মানুষ, আমরা শাস্ত্র সম্বন্ধে পূর্ণাঙ্গ জ্ঞানী, আমরা জ্ঞানী গুণী মহামণ্ডলেশ্বর থেকে নিয়ে নিচ্চ মানে উচ্চ কোটি থেকে নিয়ে একদম কোটিচার সাধু। অতএব আমাদের যেহেতু জ্ঞান আছে, বিবেক আছে, বিচার করার আমাদের ক্ষমতা আছে, তাই কুম্ভ কেন হয়, কুম্ভ কোথায় হয়, কুম্ভ কিভাবে হয়, কোন জায়গাটা পরিবেশ যোগ্য, অযোগ্য, অনুকূল, নকুল, প্রতিকূল, এই যে পরিস্থিতিগুলো নিয়ে আমাদের মঠধারীদের সঙ্গে নানা রকম ভাবনার সৃষ্টি হয়। তাই এইটা আমরা বিভিন্ন জায়গায় আমাদের যখন অমরনাথ চলে তখন লালচক শ্রীনগর থেকে দশনামী আখাড়া, নিরঞ্জনী আখাড়ার অন্তর্গত, সেখান থেকে আমাদের ছড়ি যাত্রা বেরোয়, সরকার হেলিকপ্টার দেয়, যখন রাস্তায় ডিস্টার্ব থাকে হেলিকপ্টারে গিয়ে ছড়ি যাত্রা করে আসে। আর যারা ছড়ি যাত্রা সামিল হবে সেই সব মহারাজদেরকে একদম পরিপূর্ণ একদম ব্যবস্থা দিয়ে কোনো অভাব রাখেননি, সমস্ত ব্যবস্থা সরকারি সিস্টেমের মধ্যে ঢুকে গেছে। সরকার সব ব্যবস্থা দিয়ে আমাদেরকে দুখানা হেলিকপ্টার লাগুক, তিনখানা হেলিকপ্টার লাগুক, সব দেবে নেবে মান সম্মানের সঙ্গে। ছড়ি যাত্রা উত্তরা আমাদের অমরনাথ। দ্বিতীয় ছড়ি যাত্রা করছে জুনা আখাড়া চার ধামের, যেটা হরিদ্বার মায়াদেবীর থেকে বের হয়, আর চার ধাম কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী করে কখনো মুখ্যমন্ত্রী ঝান্ডা দেখায়, কখনো রাজ্যের কোনো ক্যাবিনেট মন্ত্রী সৎপাল গিয়েও দেখায়, এইভাবে মন্ত্রীরা দেখে, আখাড়া পরিষদরা ঘুরিয়ে দেয়। তারপরে এটা সারা রাজ্যের যত দেবস্থান আছে, মঠ মন্দির আছে, এতদিন ব্যাপী ঘুরে ছড়িটা নিয়ে যাওয়ার, ছড়ি মানে দণ্ড, অনুশাসনের যে ক্ষমতা আর কি প্রতীক, তো সেই দণ্ডকে নিয়ে গেলে আশ্রমধারীরা, মঠধারীরা, যেহেতু সরকার এটাকে পাঠাচ্ছে।